আজকের ভিডিওতে জানতে পারবেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখে ইনকাম করার উপায়। আজকের ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়া শুধুমাত্র বন্ধু ও পরিবারের সাথে যোগাযোগের মাধ্যম নয়, বরং এটি একটি শক্তিশালী ব্যবসায়িক প্ল্যাটফর্ম। ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি, পণ্য বা সেবা প্রচার এবং এমনকি freelancing বা এজেন্সি মডেলের মাধ্যমে আয় করার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া মার্কেটিং অপরিহার্য হয়ে উঠেছে। এই নিবন্ধে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখে নিজের দক্ষতা বৃদ্ধির পাশাপাশি একটি স্থিতিশীল আয়ের উৎস তৈরি করতে পারেন। আপনি যদি নতুন হয়ে থাকেন অথবা পূর্বের অভিজ্ঞতা থাকলেও এই ভিডিওটি আপনাকে প্রয়োজনীয় ধারণা, কৌশল এবং টুলস সম্পর্কে সচেতন করবে। সোশ্যাল মিডিয়া মার্কেটিং হল একটি ডিজিটাল মার্কেটিং কৌশল যা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে ব্র্যান্ড, পণ্য অথবা সেবা প্রচার করার পদ্ধতি। এতে কন্টেন্ট ক্রিয়েশন, কমিউনিটি বিল্ডিং, বিজ্ঞাপন প্রচার এবং অ্যানালিটিক্স বিশ্লেষণের মাধ্যমে লক্ষ্যমাত্রা পূরণ করার চেষ্টা করা হয়। বর্তমানে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, TikTok, LinkedIn এবং আরও অনেক প্ল্যাটফর্ম রয়েছে যেগুলোতে আপনার ব্র্যান্ড বা পণ্য প্রচার করে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছানো সম্ভব। এর মাধ্যমে আপনি শুধুমাত্র ফলোয়ার বাড়াতে পারবেন না, বরং আপনার পণ্য বা সেবা বিক্রির মাধ্যমে আয়ের নতুন উৎস তৈরি করতে পারবেন। কেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখবেন? এক, ব্যাপক সুযোগ সুবিধা। সোশ্যাল মিডিয়া মার্কেটিং শেখার মাধ্যমে আপনি ব্যক্তিগত ব্র্যান্ড গঠন করতে পারবেন, freelancing বা এজেন্সি হিসেবে কাজ করতে পারবেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে কমিশন আয়ের সুযোগ পাবেন, অনলাইন কোর্স বা কনসাল্টিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারবেন। দু, খরচ কম, রিটার্ন বেশি। অনলাইনে প্রচারের খরচ তুলনামূলকভাবে কম এবং সঠিক কৌশল প্রয়োগ করলে দ্রুত ফল পাওয়া সম্ভব। ছোট বড় ব্যবসা, উদ্যোক্তা কিংবা ফ্রিল্যান্সাররা এই মাধ্যমের মাধ্যমে সফলতা অর্জন করে চলেছে। তিন, স্কেলেবিলিটি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার কার্যক্রম সহজেই স্থানীয় থেকে আন্তর্জাতিক পর্যায়ে বিস্তৃত করা যায়। এর ফলে আপনি বিশ্বব্যাপী আপনার লক্ষ্য গ্রাহক বা ক্লায়েন্টের সাথে যুক্ত হতে পারবেন। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মূল উপাদানসমূহ। কন্টেন্ট মার্কেটিং। সফল সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের পেছনে মূল শক্তি হচ্ছে আকর্ষণীয় ও মানসম্মত কন্টেন্ট। এতে বিভিন্ন ফরম্যাট অন্তর্ভুক্ত থাকে: text post, blog article, status update, visual content, ছবি, infographic, meme, video content, tutorial, product demo, live stream. মানসম্মত কন্টেন্ট তৈরি করে আপনি আপনার টার্গেট দর্শকের সাথে সহজেই সংযোগ স্থাপন করতে পারবেন এবং তাদের বিশ্বাস অর্জন করতে পারবেন। সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপন, পেইড অ্যাডভার্টাইজিং। বিজ্ঞাপন প্রচারের মাধ্যমে দ্রুত ফলাফল পাওয়া যায়।
ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এবং লিঙ্কডইনে বিজ্ঞাপন প্রচারের বিভিন্ন ফরম্যাট আছে। ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাডস, টার্গেটেড অডিয়েন্স নির্ধারণের মাধ্যমে। Google AdWords, search engine marketing. Twitter ads, promoted tweets. সঠিকভাবে বিজ্ঞাপন কৌশল প্রয়োগ করলে আপনার প্রচারের কার্যকারিতা অনেক বৃদ্ধি পায়। Community engagement. Social media marketing শুধুমাত্র কন্টেন্ট প্রচারের ব্যাপার নয়, বরং এটি একটি কমিউনিটি গঠন ও ম্যানেজমেন্ট প্রক্রিয়া। আপনাকে নিয়মিতভাবে আপনার ফলোয়ারদের সাথে যোগাযোগ রাখতে হবে, তাদের প্রশ্নের উত্তর দিতে হবে এবং ফিডব্যাক সংগ্রহ করতে হবে। অ্যানালিটিক্স ও রিপোর্টিং। প্রতিটি প্রচারের ফলাফল বিশ্লেষণ করা অত্যন্ত জরুরি। অ্যানালিটিক্স টুলস যেমন গুগল অ্যানালিটিক্স, ফেসবুক ইনসাইটস ইত্যাদি ব্যবহার করে আপনি জানতে পারবেন কোন কন্টেন্ট কতটা কার্যকর হচ্ছে, কোন পোস্টে বেশি ইন্টারঅ্যাকশন হচ্ছে ইত্যাদি। এ তথ্যগুলোকে ভিত্তি করে আপনি ভবিষ্যতে আরও উন্নত কৌশল নির্ধারণ করতে পারবেন। সোশ্যাল মিডিয়া মার্কেটিং শেখার ধাপসমূহ। এক, প্রাথমিক ধারণা ও গবেষণা। প্রথমেই সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মৌলিক ধারণা, এর ইতিহাস এবং বর্তমানের বাজার বিশ্লেষণ করা জরুরি। বিভিন্ন online resource, blog, YouTube tutorial ইত্যাদি থেকে প্রাথমিক ধারণা সংগ্রহ করুন। দু, প্রফেশনাল কোর্স ও সার্টিফিকেশন। অনেক প্রতিষ্ঠান ও অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে যারা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের উপর প্রফেশনাল কোর্স প্রদান করে, যেমন Google Digital Garage, HubSpot Academy, Facebook Blueprint, Coursera ও Udemy এর কোর্সসমূহ। এসব কোর্স সম্পন্ন করলে আপনি সার্টিফিকেট পাবেন, যা আপনার পেশাগত দক্ষতার প্রমাণ হিসেবে কাজ করবে। তিন, হাতে কলমে অভিজ্ঞতা অর্জন। নতুন শেখার পাশাপাশি হাতে কলমে কাজ করা অত্যন্ত জরুরি। নিজের ব্লগ, ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট তৈরি করে শুরু করুন। এতে আপনি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা অর্জন করবেন এবং ভুল থেকে শিখতে পারবেন। চার, কমিউনিটি ও networking. Online forum, Facebook group, LinkedIn community ইত্যাদিতে যোগ দিন। এখানে অভিজ্ঞদের সাথে আলোচনা করে নতুন ধারণা, টিপস ও ট্রিক্স জানতে পারবেন। এছাড়াও ফ্রিল্যান্সার বা এজেন্সি হিসেবে কাজ করার সুযোগও তৈরি হবে। পাঁচ, টুলস ও সফটওয়্যারের সাথে পরিচিতি। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের জন্য বিভিন্ন টুলস ও সফটওয়্যার আছে যেগুলো আপনাকে সাহায্য করবে। Hootsuite, Buffer, social media post schedule ও analytics, Canva, graphic design, Google Analytics, website ও সোশ্যাল মিডিয়া ট্রাফিক বিশ্লেষণ, স্প্রেডশিট টুলস, ডেটা সংগ্রহ ও বিশ্লেষণ। এসব টুলস ব্যবহারে আপনার কাজের গতি ও মান বৃদ্ধি পাবে। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ইনকাম করার উপায়। এক, freelancing. ফ্রিল্যান্সার হিসেবে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কাজ গ্রহণ করে আপনি আয়ের নতুন উৎস তৈরি করতে পারেন। freelancing প্ল্যাটফর্ম যেমন আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, ফাইভারে আপনার প্রোফাইল তৈরি করে কাজের জন্য আবেদন করতে পারেন।
এখানে আপনি বিভিন্ন কোম্পানি ও উদ্যোক্তাদের জন্য সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েশন, বিজ্ঞাপন ক্যাম্পেইন পরিচালনা ও অ্যানালিটিক্স রিপোর্টিংয়ের কাজ করতে পারেন। দু, এজেন্সি প্রতিষ্ঠা। যদি আপনি একটি দল গঠন করতে সক্ষম হন, তাহলে একটি সোশ্যাল মিডিয়া মার্কেটিং এজেন্সি শুরু করতে পারেন। এজেন্সির মাধ্যমে আপনি বড় বড় ব্র্যান্ড বা কোম্পানির জন্য পূর্ণাঙ্গ সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন পরিচালনা করতে পারবেন। এতে প্রজেক্টের উপর নির্ভর করে ভালো আয়ের সুযোগ তৈরি হয়। তিন, অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং হল এমন একটি পদ্ধতি যেখানে আপনি অন্য কোম্পানির পণ্য বা সেবা প্রচার করে কমিশন অর্জন করেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনি সহজেই আপনার ফলোয়ারদের কাছে পণ্য বা সেবার লিঙ্ক শেয়ার করে কমিশন ইনকাম করতে পারেন। উদাহরণস্বরূপ, ফেসবুক বা ইনস্টাগ্রামে রিভিউ পোস্ট, টিউটোরিয়াল ভিডিও বা লাইভ স্ট্রিমের মাধ্যমে আপনি অ্যাফিলিয়েট লিঙ্ক প্রচার করতে পারেন। চার, স্পন্সর্ড কন্টেন্ট। যদি আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল বা ইউটিউব চ্যানেল যথেষ্ট বড় হয়, তাহলে বিভিন্ন ব্র্যান্ড আপনার সাথে স্পন্সরশিপ ডিল করতে আগ্রহী হবে। এই ক্ষেত্রে ব্র্যান্ড আপনার পোস্ট, ভিডিও বা অন্যান্য কন্টেন্টের মাধ্যমে তাদের পণ্য বা সেবা প্রচার করার বিনিময়ে আপনাকে অর্থ প্রদান করবে। পাঁচ, অনলাইন কোর্স ও ওয়ার্কশপ। আপনি যদি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের উপর যথেষ্ট দক্ষতা অর্জন করে থাকেন, তাহলে নিজের অনলাইন কোর্স তৈরি করে তা বিক্রি করতে পারেন। এছাড়া ওয়ার্কশপ বা ওয়েবিনারের আয়োজন করে মানুষের সাথে সরাসরি শেয়ার করতে পারেন। এই মডেলটি বিশেষ করে দীর্ঘমেয়াদী আয়ের জন্য অত্যন্ত কার্যকর হতে পারে। ইনফ্লুয়েন্সার মার্কেটিং। যদি আপনি কোনো বিশেষ বিষয়ের উপর দক্ষতা অর্জন করে নিজেকে একজন ইনফ্লুয়েন্সার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে ব্র্যান্ডগুলো আপনার সাথে সহযোগিতার প্রস্তাব করতে পারে। ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের মাধ্যমে আপনি নিজেকে একজন টপ ক্রিয়েটর হিসেবে তুলে ধরে স্পন্সর পোস্ট, ইভেন্ট উপস্থিতি ইত্যাদির মাধ্যমে ইনকাম করতে পারবেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম অনুযায়ী কৌশল। এক, ফেসবুক। ফেসবুকে একটি পেজ বা গ্রুপ তৈরি করে কমিউনিটি গড়ে তুলুন। নিয়মিত পোস্ট ও লাইভ সেশনের মাধ্যমে এঙ্গেজমেন্ট বাড়ান। বিজ্ঞাপন। ফেসবুক এডস ব্যবহারে টার্গেটেড অডিয়েন্স নির্ধারণ করুন এবং ফলপ্রসূ বিজ্ঞাপন ক্যাম্পেইন চালান। ফেসবুক ইনসাইটস, এই টুলের মাধ্যমে আপনার কন্টেন্টের কার্যকারিতা বিশ্লেষণ করুন এবং স্ট্র্যাটেজি উন্নত করুন। দু, ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম একটি ভিজুয়াল প্ল্যাটফর্ম, তাই উচ্চমানের ছবি, ইনফোগ্রাফিক এবং ছোট ভিডিও, রিলস তৈরি করুন। হ্যাশট্যাগ ব্যবহার। সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করে আপনার পোস্টের রিচ বাড়ান। ইনস্টাগ্রাম স্টোরিজ, দৈনন্দিন আপডেট বা behind the scenes content share করে ফলোয়ারদের সাথে যোগাযোগ বজায় রাখুন। তিন, ইউটিউব। ইউটিউবে টিউটোরিয়াল, রিভিউ ও লাইভ স্ট্রিমের মাধ্যমে আপনার কন্টেন্ট প্রদর্শন করুন।
সিও, ভিডিও টাইটেল, বিবরণ ও ট্যাগস সঠিকভাবে ব্যবহার করে ভিডিওর র্যাঙ্কিং বাড়ান। মনিটাইজেশন, ইউটিউব পার্টনার প্রোগ্রামের মাধ্যমে বিজ্ঞাপন থেকে ইনকাম করতে পারেন। চার, টিকটক ক্রিয়েটিভ ভিডিও, সংক্ষিপ্ত, আকর্ষণীয় এবং ক্রিয়েটিভ ভিডিও তৈরি করে দ্রুত ভাইরাল হতে পারেন। ট্রেন্ড ফলো, নিয়মিতভাবে নতুন ট্রেন্ড ও চ্যালেঞ্জে অংশ নিয়ে আপনার কন্টেন্টকে টপে রাখুন। কোলাবোরেশন, অন্যান্য ক্রিয়েটরদের সাথে সহযোগিতা করে আপনার ফলোয়ার বেস বাড়ান। পাঁচ, লিঙ্কডইন প্রফেশনাল নেটওয়ার্ক, লিঙ্কডইনে পেশাদার প্রোফাইল তৈরি করে ব্যবসায়িক যোগাযোগ বাড়ান। কন্টেন্ট শেয়ারিং, আপনার শিল্পক্ষেত্র সম্পর্কিত আর্টিকেল, পোস্ট ও ভিডিও শেয়ার করুন। গ্রুপ ডিসকাশন, লিঙ্কডইন গ্রুপে অংশ নিয়ে পেশাদার বিষয়ে আলোচনা করুন এবং নিজের দক্ষতা প্রদর্শন করুন। কেস স্টাডি, সফলতা অর্জনের গল্প। একজন ফ্রিল্যান্সার স্মিতার গল্প শুনুন, যিনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখে ফ্রিল্যান্সার হিসেবে কাজ শুরু করেছিলেন। প্রথম দিকে তিনি ছোট ছোট প্রজেক্ট গ্রহণ করে দক্ষতা অর্জন করেন। ধীরে ধীরে তার কাজের মান ও রেটিং বৃদ্ধি পায় এবং এখন তিনি বিভিন্ন আন্তর্জাতিক ক্লায়েন্টের জন্য সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন পরিচালনা করছেন। স্মিতার কাহিনী প্রমাণ করে যে ধৈর্য, পরিশ্রম এবং ক্রমাগত শিখার মাধ্যমে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মাধ্যমে সফলতা অর্জন সম্ভব। কাহিনী দুই, একজন ইনফ্লুয়েন্সার রুমির কাহিনীও অনুপ্রেরণাদায়ক। রুমি শুরু করেছিলেন ইনস্টাগ্রামে ছোট ছোট ছবি ও ভিডিও শেয়ার করে। ধীরে ধীরে তার ফলোয়ার বেস বেড়ে যায় এবং বিভিন্ন ব্র্যান্ড তাকে স্পন্সরশিপের প্রস্তাব পাঠাতে শুরু করে। এখন তিনি ইনফ্লুয়েন্সার হিসেবে বড় বড় কোম্পানির সাথে সহযোগিতা করে একটি স্থিতিশীল আয়ের উৎস তৈরি করেছেন। পরিকল্পনা ও স্ট্র্যাটেজি, কন্টেন্ট ক্যালেন্ডার তৈরি। সফল সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের জন্য একটি স্পষ্ট পরিকল্পনা থাকা জরুরি। কন্টেন্ট ক্যালেন্ডার তৈরি করে আপনি নির্ধারিত সময় অন্তরে কী ধরনের কন্টেন্ট পোস্ট করবেন তা পূর্বনির্ধারণ করতে পারবেন। এতে পোস্টের সময়, বিষয়, টার্গেট অডিয়েন্স ও প্রচার কৌশল সঠিকভাবে সাজানো সম্ভব হয়। টার্গেট অডিয়েন্স নির্ধারণ, আপনার কন্টেন্ট কারা দেখবে তা নির্ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের অডিয়েন্স থাকে, তাই আপনার টার্গেট অডিয়েন্সের বয়স, পছন্দ অপছন্দ, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট ভালোভাবে বুঝে কন্টেন্ট তৈরি করতে হবে। অ্যানালিটিক্স ও পরিমাপ, প্রতিটি ক্যাম্পেইনের সফলতা পরিমাপ করতে অ্যানালিটিক্স টুলস ব্যবহার করুন। কোন পোস্ট কতটা এঙ্গেজমেন্ট পাচ্ছে, কতজন দেখছে, কোন কন্টেন্ট বেশি কার্যকর, এসব তথ্য বিশ্লেষণ করে ভবিষ্যতের স্ট্র্যাটেজি নির্ধারণ করুন।
বাজেট নির্ধারণ। যদি আপনি পেইড অ্যাডভার্টাইজিং ব্যবহার করেন, তবে বাজেট ঠিক করে নেওয়া অত্যন্ত জরুরি। প্রতিটি প্ল্যাটফর্মের জন্য আলাদা বাজেট নির্ধারণ করে বিজ্ঞাপনের ফলাফল বিশ্লেষণ করে বাজেট সমন্বয় করুন। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের চ্যালেঞ্জ ও সমাধান। চ্যালেঞ্জ এক, প্ল্যাটফর্মের অ্যালগোরিদম পরিবর্তন। সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম নিয়মিত পরিবর্তিত হয়। এর ফলে আপনার কন্টেন্টের রিচ ও এঙ্গেজমেন্ট কমতে পারে। সমাধান: সর্বদা নতুন ট্রেন্ড ও অ্যালগোরিদম আপডেট সম্পর্কে জানুন। বিভিন্ন প্ল্যাটফর্মে অ্যাপ টেস্টিং করে দেখুন কোন কৌশল ভালো কাজ করছে। চ্যালেঞ্জ দুই, প্রতিযোগিতা। অনেক মানুষ ও প্রতিষ্ঠান সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মাধ্যমে ইনকাম করছে। সমাধান: নিজস্ব ইউনিক ভ্যালু প্রপোজিশন তৈরি করুন। ক্রিয়েটিভ ও মানসম্মত কন্টেন্ট তৈরি করে প্রতিযোগীদের থেকে আলাদা অবস্থান নির্ধারণ করুন। চ্যালেঞ্জ তিন, কন্টেন্ট ক্রিয়েশনের চাপ। নিয়মিত ও মানসম্মত কন্টেন্ট তৈরি করা অনেক সময় চাপ সৃষ্টি করে। সমাধান: একটি কন্টেন্ট ক্যালেন্ডার তৈরি করে পূর্ব পরিকল্পনা করুন। প্রয়োজন হলে কন্টেন্ট ক্রিয়েশন এর জন্য ফ্রিল্যান্সার বা সহযোগীদের সহায়তা নিন। প্রয়োজনীয় টুলস ও রিসোর্স। টুলস: হুটসুট, হুটসুইট ও বাফার, পোস্ট শিডিউল ও অ্যানালিটিক্সের জন্য। ক্যানভা, সহজে গ্রাফিক ডিজাইন ও ভিজুয়াল কন্টেন্ট তৈরি করার জন্য। গুগল অ্যানালিটিক্স, ওয়েবসাইট ও সোশ্যাল মিডিয়া ট্রাফিক বিশ্লেষণের জন্য। স্প্রেডশিট সফটওয়্যার, ডেটা সংগ্রহ ও বিশ্লেষণের জন্য। রিসোর্স, অনলাইন কোর্স ও টিউটোরিয়াল, কোর্সেরা, উডেমি, হাবস্পট একাডেমি এবং ইউটিউবে এ অসংখ্য সোশ্যাল মিডিয়া মার্কেটিং কোর্স পাওয়া যায়। ব্লগ ও আর্টিকেল, বিভিন্ন ডিজিটাল মার্কেটিং ব্লগ যেমন নিওপেডাল, সোশ্যাল মিডিয়া এক্সামিনার ইত্যাদি। ফোরাম ও কমিউনিটি, রেডিট, কোরা এবং ফেসবুক গ্রুপ যেখানে মার্কেটিং সম্পর্কিত আলোচনা করা হয়। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ভবিষ্যৎ। নতুন প্ল্যাটফর্ম ও প্রযুক্তির দ্রুত পরিবর্তনের সাথে সাথে নতুন নতুন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ও টুলস বাজারে আসছে। যেমন টিকটকের জনপ্রিয়তা দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং নতুন ফরম্যাটের ভিডিও কন্টেন্ট ক্রমবর্ধমান। এছাড়াও ভার্চুয়াল রিয়েলিটি ভা ও আগমেন্টেড রিয়েলিটি আ এর মতো প্রযুক্তি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ভবিষ্যৎকে প্রভাবিত করবে। কৃত্রিম বুদ্ধিমত্তা ও অটোমেশন, এআই এবং অটোমেশন টুলসের মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েশন, বিজ্ঞাপন প্রচার ও অ্যানালিটিক্স অনেক সহজ হয়ে যাবে। এতে ছোট বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আরও কার্যকরভাবে মার্কেটিং করতে পারবে এবং সময় ও খরচ উভয়ই কমবে। ব্যক্তিগতকরণ ও টার্গেটিং, ভোক্তাদের আচরণ ও পছন্দ অনুযায়ী কন্টেন্ট তৈরি ও টার্গেট করা আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
বিগ ডেটা এবং অ্যানালিটিক্সের মাধ্যমে আপনি আপনার অডিয়েন্সকে আরও ভালোভাবে বুঝে কাস্টমাইজড কন্টেন্ট সরবরাহ করতে পারবেন। কন্টেন্ট ক্রিয়েশন ও স্টোরিটেলিং, গল্প বলার গুরুত্ব। সোশ্যাল মিডিয়ায় সফলতা অর্জনের একটি বড় উপাদান হচ্ছে গল্প বলার ক্ষমতা। আপনার ব্র্যান্ড বা ব্যক্তিগত প্রোফাইলের মাধ্যমে এমন গল্প শেয়ার করুন যা মানুষের মনে প্রভাব ফেলে। উদাহরণ, আপনার নিজস্ব যাত্রাপথ, সাফল্য ও ব্যর্থতার গল্প শেয়ার করে আপনার ফলোয়ারদের সাথে একটি সংযোগ তৈরি করুন। কন্টেন্ট ফরম্যাট, ছবি, ভিডিও ও ব্লগ পোস্টের মাধ্যমে গল্প বলুন। ক্রিয়েটিভ ফরম্যাট, সৃজনশীলতা বৃদ্ধি করতে বিভিন্ন ফরম্যাট ব্যবহার করুন। ইনফোগ্রাফিক্স, তথ্যগুলোকে সহজ ও আকর্ষণীয়ভাবে উপস্থাপন করুন। লাইভ সেশন, রিয়েল টাইমে ফলোয়ারদের সাথে কথা বলে তাদের প্রশ্নের উত্তর দিন। কুইজ ও প্রতিযোগিতা, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য সময় সময় ছোট ছোট কুইজ বা প্রতিযোগিতা আয়োজন করুন। ব্যক্তিগত ব্র্যান্ডিং ও নেটওয়ার্কিং, ব্র্যান্ড গঠনের কৌশল। নিজের সোশ্যাল মিডিয়া প্রোফাইলকে একটি ব্র্যান্ড হিসেবে গড়ে তুলতে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। কনসিস্টেন্সি, আপনার কন্টেন্টের স্টাইল, টোন ও ভিজুয়াল অ্যাপ্রোচে একরকমতা রাখুন। বিশেষজ্ঞ হিসেবে আত্মপ্রকাশ, নির্দিষ্ট কোনো নিশ বা বিষয়ের উপর বিশেষজ্ঞ হিসেবে নিজেকে পরিচিত করুন। ফিডব্যাক গ্রহণ, ফলোয়ারদের থেকে পাওয়া প্রতিক্রিয়া অনুযায়ী কন্টেন্টে পরিবর্তন আনুন। Networking, online network, LinkedIn, Facebook group ও অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সক্রিয় থাকুন। অফলাইন ইভেন্ট, সেমিনার, ওয়ার্কশপ বা কনফারেন্সে অংশ নিয়ে পেশাদার সম্পর্ক গড়ে তুলুন। ইনকাম মডেল ও আয় বৃদ্ধির কৌশল। এক, নিয়মিত কন্টেন্ট আপডেট। নিয়মিত ও মানসম্মত কন্টেন্ট পোস্ট করলে আপনার ফলোয়ার বেস ধীরে ধীরে বৃদ্ধি পাবে, যা বিভিন্ন ইনকাম মডেলের জন্য সহায়ক হবে। ব্লগ পোস্ট ও ভিডিও, বিভিন্ন বিষয়ভিত্তিক কন্টেন্ট তৈরি করে বিজ্ঞাপন, স্পন্সরশিপ ও অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে ইনকাম করুন। সিরিজ কন্টেন্ট, ধারাবাহিক সিরিজ তৈরি করে ফলোয়ারদের আকৃষ্ট করুন। দু, ইনফ্লুয়েন্সার মার্কেটিং, নিজের ইনফ্লুয়েন্সার হিসেবে ব্র্যান্ডের সাথে সরাসরি যুক্ত হয়ে স্পন্সরড পোস্ট, প্রমোশন বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করুন। তিন, ডিজিটাল প্রোডাক্ট বিক্রয়, আপনার দক্ষতার উপর ভিত্তি করে অনলাইন কোর্স, ইবুক বা ওয়েবিনার তৈরি করে বিক্রি করুন। এটি একটি প্যাসিভ ইনকাম স্ট্রিম হিসেবে কাজ করবে। চার, সার্ভিস ও কনসাল্টিং নিউ আইন। আপনি যদি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের উপর অভিজ্ঞতা অর্জন করেন, তাহলে ছোট ও মাঝারি ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর জন্য সার্ভিস বা কনসাল্টিং অফার করতে পারেন। পাঁচ, সাবস্ক্রিপশন মডেল। যে সকল গ্রাহক নিয়মিত আপনার বিশেষ কন্টেন্ট বা ওয়ার্কশপে অংশগ্রহণ করতে চায়, তাদের জন্য সাবস্ক্রিপশন মডেল চালু করতে পারেন।
এটি মাসিক বা বার্ষিক ভিত্তিতে ইনকাম নিশ্চিত করে। বাস্তবিক উদাহরণ ও টিপস। উদাহরণ এক, ছোট ব্যবসার জন্য কন্টেন্ট মার্কেটিং। একটি ছোট রেস্টুরেন্ট কর্তৃক পরিচালিত ফেসবুক পেজে নিয়মিত পোস্ট, রেসিপি ভিডিও ও গ্রাহকদের রিভিউ শেয়ার করে কন্টেন্ট মার্কেটিং প্রয়োগ করলে তারা স্থানীয় পর্যায়ে নাম করে ফেলতে পারে। এর ফলে শুধুমাত্র অনলাইন অর্ডারের মাধ্যমে আয় বাড়ে না, বরং স্থানীয় গ্রাহকদের সাথে একটি দৃঢ় সম্পর্ক তৈরি হয়। উদাহরণ দুই, ইনফ্লুয়েন্সার হিসেবে প্রতিষ্ঠা। কিছু ব্যক্তিগত ক্রিয়েটর শুরুতে ছোট ছোট ভিডিও এবং ইনস্টাগ্রাম স্টোরিজ শেয়ার করে ধীরে ধীরে তাদের ফলোয়ার বেস তৈরি করে। পরে বিভিন্ন ব্র্যান্ডের সাথে সহযোগিতার মাধ্যমে তারা স্পন্সর পোস্ট ও পার্টনারশিপের মাধ্যমে আয়ের সুযোগ সৃষ্টি করে। তাদের অভিজ্ঞতা থেকে শিখতে হয় যে ধৈর্য, ধারাবাহিকতা ও সৃজনশীলতা সফল ইনকাম মডেলের মূল চাবিকাঠি। টিপস: নতুন ট্রেন্ড ফলো করুন। নিয়মিতভাবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নতুন ট্রেন্ড, ফিচার ও আপডেট সম্পর্কে জানতে থাকুন। ব্যক্তিগত স্পর্শ যোগ করুন। কন্টেন্টে আপনার নিজস্ব অভিজ্ঞতা ও ব্যক্তিগত টাচ যোগ করুন, যা মানুষের সাথে সহজে সংযোগ স্থাপন করে। ফিডব্যাক নিন। আপনার ফলোয়ারদের ফিডব্যাক নিয়ে নিয়মিতভাবে কন্টেন্টে পরিবর্তন আনুন। সফলতার চাবিকাঠি ধারাবাহিকতা ও উদ্যম। সোশ্যাল মিডিয়া মার্কেটিং শেখার পথে সাফল্য অর্জনের মূল মন্ত্র হল ধারাবাহিকতা, সৃজনশীলতা ও উদ্যম। প্রতিদিন নতুন কিছু শিখতে থাকুন, আপনার আগ্রহকে ধরে রেখে নতুন কৌশল ও প্ল্যাটফর্মে নিজেকে আপডেট করুন। ভুল হলে তা থেকে শিখুন এবং পরবর্তী প্রচেষ্টায় সেগুলোকে সংশোধন করুন। এই ধারাবাহিক প্রচেষ্টা আপনাকে সময়ের সাথে সাথে সফলতা এনে দেবে। চ্যালেঞ্জ মোকাবিলা ও ক্রমাগত উন্নয়ন। এক, প্রতিযোগিতার মোকাবিলা। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রতিযোগিতা অত্যন্ত বেশি। সঠিক কৌশল, মানসম্মত কন্টেন্ট এবং নিত্য নতুন আইডিয়া প্রয়োগ করে প্রতিযোগীদের থেকে নিজেকে আলাদা করুন। দু, প্রযুক্তিগত পরিবর্তনের সাথে খাপ খাওয়ানো। প্রযুক্তির দ্রুত পরিবর্তনের সাথে সাথে নতুন নতুন টুলস, অ্যালগোরিদম ও ফিচার আসতে থাকে। নিয়মিত রিসার্চ করে নতুন টুলস ও কৌশল সম্পর্কে জেনে নিজের কাজকে আপডেট করুন। তিন, ব্যক্তিগত উন্নয়ন। সফল সোশ্যাল মিডিয়া মার্কেটার হওয়ার জন্য নিজেকে ক্রমাগত উন্নত করতে হবে। নিয়মিত কোর্স, ওয়ার্কশপ ও সেমিনারে অংশ নিয়ে আপনার দক্ষতা বৃদ্ধির দিকে মনোযোগ দিন। সফল সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের জন্য কৌশলগত পরিকল্পনা। লক্ষ্য নির্ধারণ। প্রতিটি ক্যাম্পেইনের আগে স্পষ্ট ও পরিমাপযোগ্য লক্ষ্য নির্ধারণ করুন, যেমন নির্দিষ্ট সময়ের মধ্যে ফলোয়ার বৃদ্ধি, এঙ্গেজমেন্ট রেট বা বিক্রয়ের হার। স্ট্র্যাটেজি ও পরিকল্পনা। একটি সুনির্দিষ্ট কন্টেন্ট ক্যালেন্ডার, বিজ্ঞাপন বাজেট ও প্রচার পরিকল্পনা তৈরি করুন। বিভিন্ন প্ল্যাটফর্মে একই সময়ে একই কন্টেন্ট ব্যবহার না করে প্রতিটি প্ল্যাটফর্মের বৈশিষ্ট্য অনুযায়ী আলাদা কৌশল গ্রহণ করুন।
ফলাফল পরিমাপ ও বিশ্লেষণ। প্রতিটি প্রচারের ফলাফল নিরীক্ষণ করে পরবর্তী প্রচারের জন্য শিক্ষা গ্রহণ করুন। অ্যানালিটিক্স টুলসের সাহায্যে কোন কন্টেন্ট বেশি কার্যকর হচ্ছে তা নির্ধারণ করুন। সোশ্যাল মিডিয়া মার্কেটিং শেখার ব্যক্তিগত অভিজ্ঞতা। অনেকে বলছেন যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখতে অনেক সময় লাগে, কিন্তু নিয়মিত অনুশীলন ও নতুন কৌশল গ্রহণের মাধ্যমে আপনি দ্রুত দক্ষতা অর্জন করতে পারেন। আমার নিজের অভিজ্ঞতায় প্রথম দিকে কন্টেন্ট ক্রিয়েশন, ফলোয়ার বৃদ্ধি ও এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য প্রচুর চেষ্টা করতে হয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে ভুল থেকে শিখে বিভিন্ন টুলস ও রিসোর্স ব্যবহার করে আমার দক্ষতা বৃদ্ধি পায় এবং এখন আমি বিভিন্ন ব্র্যান্ড ও ফ্রিল্যান্স প্রজেক্টের জন্য সফলভাবে সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন পরিচালনা করতে পারছি। ভবিষ্যতের দিক নির্দেশনা। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। নতুন নতুন প্রযুক্তির আবির্ভাব, ব্যক্তিগতকরণ এবং অটোমেশন প্রযুক্তির মাধ্যমে এই ক্ষেত্রটি আরও বিস্তৃত ও কার্যকর হয়ে উঠছে। ভবিষ্যতে ভ আ এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় সোশ্যাল মিডিয়া মার্কেটিং আরও ব্যক্তিগতকৃত ও ইন্টারঅ্যাক্টিভ হয়ে উঠবে। এর ফলে যারা এই ক্ষেত্রের দক্ষতা অর্জন করে চলেছেন তাদের জন্য নতুন নতুন ইনকাম মডেল এবং সুযোগের দ্বার উন্মুক্ত হবে। সোশ্যাল মিডিয়া মার্কেটিং কেবলমাত্র একটি ডিজিটাল টুল নয়, বরং এটি একটি শক্তিশালী মাধ্যম যার মাধ্যমে আপনি নিজের ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করে freelancing, agency model, affiliate marketing, sponsored content এবং আরও অনেক উপায়ে আয় করতে পারেন। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি কিভাবে প্রাথমিক ধারণা থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্ম ও কৌশল, টুলস, রিসোর্স এবং বাস্তবিক উদাহরণ সহ সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখে ইনকাম করা যায়। ধারাবাহিকতা, সৃজনশীলতা ও নতুনত্বের মাধ্যমে এই ক্ষেত্রে আপনি অসংখ্য সুযোগ ও সম্ভাবনার দ্বার উন্মুক্ত করতে পারবেন। সফল হওয়ার জন্য আপনাকে নিয়মিত শিখতে, প্র্যাকটিস করতে এবং পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে হবে। ভুল থেকে শিক্ষা নিয়ে ক্রমাগত নিজেকে আপডেট করে আপনি একদিন একজন সফল সোশ্যাল মিডিয়া মার্কেটার ও ইনকাম উৎসে পরিণত হবে।